সকাল সকাল এই বারান্দায় এসে যতক্ষণ না আমি আমার এই গাছগুলোর সাথে ফুলগুলোর সাথে একটু সময় কাটাই ততক্ষণ না আমার ভালো লাগে না। তো যখন চোখ মেলে কাজ শুরু করি তখন না ভোর থাকে আর বাইরেটা অন্ধকার থাকে, তাই তখন আর এই বারান্দায় আসা হয় না। তাই যখনই আলো ফুটে যায় না বা বাইরে একটু রোদ ঝলমল করে, আমি কাজের ফাঁকে ফাঁকে বারবার করে বারান্দায় আসি আর এই ফুলগুলোকে দেখে যাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আজ আমি সকাল সকাল তোমাদের সাথে রান্না শেয়ার করছি। তো এখন বাজে 6:30। আজ আরভি স্কুল যায়নি বলে আমি আর বেশি ভোরে উঠিনি। তো আজ একটু বানাবো এই তো মেটের চচ্চড়ি। জানি না তোমরা খাও কি না, তবে এটা আমাদের কাছে ভীষণ পছন্দের একটা খাবার। মেটেটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে তারপরে ওই পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়ে কষিয়ে নামিয়ে নিলেই সেটা হয়ে গেল মেটের চচ্চড়ি। তো দেখো কষিয়ে নিয়েছি, তারপর কষিয়ে নেওয়ার পরে এই জল দিয়ে এবার কিছুক্ষণ ফোটাবো। আর হ্যাঁ, এটাতে না পেঁয়াজগুলো খুব একটা যে গলে যাবে তা না, কারণ চচ্চড়ি মতন তো, আর এটাতে যেহেতু কোনো সবজি দেওয়া যায় না, তাই এটা এভাবেই করতে হয়। তো এরপরে চলে এসছে আরভি, নিজে breakfast বানাবে বলে। ওকে স্কুল থেকে শেখানো হচ্ছে যে নিজের কাজ নিজে করতে হয়। তো ওর স্কুলে সবাই ওর থেকে অনেকটাই বড়, ওদের ক্লাসের বেশিরভাগই ওর থেকে বড়। তো সবাই নিজের কাজ নিজে করে, তাই ওনারও ইচ্ছে হয়েছে আমার কাজ সব আমি করব। তো চলে এসছে, মাম্মা দাও আমি এটা গোলাটা গুলিয়ে দিই। আজ আমি বানাবো ওটসের চিল্লা। তো যেহেতু ওটস ভিজিয়ে এখানে একটা দিয়ে দিয়েছি, তো ভেবেছিলাম আমি একটু ফেটিয়ে নেব। তো ও চলে এসছে ফেটানোর জন্য, আমি ওকে দিয়ে দিলাম, আমারও হেল্প হবে আর ওরও টাইম পাস হবে। আর যেহেতু স্কুল যাচ্ছে না, ঘরে বসে আছে, ওর না সময় ঠিক মতন কাটতে চাইছে না। তো ওকে এই করে যদি বিজি রাখি না, তো ওর মনটাও ভীষণ ভালো লাগে, আর ও কিছুটা বিজিও থাকে, আমার সঙ্গে সময় কাটাতে পারে। এই আমি রান্না করি বা আমার কাজ করি, ও ওর মতন একা একা বসে বসে টিভি দেখে, সেটাও তো ঠিক নয় না। তাই আমি আমার কাজের সঙ্গে ওকে ইনভলভ করে নিই। তো এখন ও অনেকটাই শিখে গেছে, কি সুন্দর করে ফেটিয়ে নিয়েছে। আমার অনেকটা কাজ কমে গেল, কেন কি এটা ফেটাতেও তো অনেকটা টাইম লাগতো। তো এবারে ও চলে গেছে, বলছিল মাম্মা আমি ভাজবো, তা আমি ওকে আর দিইনি, আগুনের ব্যাপার তো একটু ভয়ই লাগে, অনেকটাই ছোট। তো দেখো তাওয়াতে তেল দিয়ে আমি পুরো তাওয়াটা এভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি, তারপর এই চিল্লাগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি।
আর অন্য সময় আমি ছোট ছোট বানাই, কিন্তু এবারে বড় বানাচ্ছি, কেন কি আমি এটা অভ্র টিফিনেও দিয়ে দেবো আজকে, আর এক্সট্রা করে কিছু করছি না। আর এটা খেতেও ভীষণ ভালো লাগে, আর হেলদিও, আর ওয়েট গেইনও হবে না, তো অনেক ফায়দা এটাতে। তো সেই জন্য ভাবলাম অভ্রকেও এটা দিয়ে দিই। তো এরপরে আমি ছোট ছোট করে কিছু বানিয়ে নেব আরভির জন্য। আর তোমাদের যদি কারোর ওটস চিল্লা রেসিপি চাই বা তোমরা চাও শিখতে বা করতে, তো অবশ্যই আমার কমেন্টে জানিও, আমি এটা একদিন রেসিপি শেয়ার করে দেব। আর এটা না অনেক দিন আগের ব্লগ, আমি এডিট করতে পারিনি, কেন কি আমাদের খুব কাছের একজন আমাদেরকে ছেড়ে চলে গেছেন, সেটা নিয়ে কিছুটা দিন বিজি ছিলাম, তাই অনেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে এই ব্লগটা শেয়ার করে দিই। আর এই ভিডিওগুলো না আমার নেয়াই ছিল, শুধু এডিট করতে পারিনি বলে আপলোড করা হয়নি। আসলে একে তো সময় পাইনি, তার উপর না মন মেজাজও ভালো ছিল না বলে আর সেগুলো নিয়ে বসতে পারিনি এডিট করার জন্য। আর এরকম টাইমগুলোতে না কোনো কাজই করতে ইচ্ছে করে না, কোনো কাজেই না মন বসতে চায় না। তাছাড়া সবথেকে অদ্ভুত ব্যাপার, গত বছরে ঠিক ওই দিনটাতে যে ঘটনা আমার সঙ্গে ঘটেছিল, সেম ঘটনার আবার রিপিট হলো একই দিনে, শুধু কয়েক ঘন্টা ডিফারেন্সে, শুধু এক ঘন্টা ডিফারেন্সে। তো সেটাই আমার কাছে খুবই অবাক করা একটা ব্যাপার ছিল, আর সেই কারণে আরও বেশি মনটা খারাপ হয়েছিল। তো যাই হোক, কিছুই করার নেই, এটাই জীবন, এটাকে মেনে নিতে হবে, এটাকে মেনে নিয়েই চলতে হবে। আমিও আমার বাবাকে হারিয়েছি, একটা বছর হয়ে গেল। বাবাকে ছেড়ে থাকছি, খাচ্ছি, ঘুমোচ্ছি, সবই করছি, সব কাজ চলছে। অথচ একটা সময় ভাবতাম বাবা আমার লাইফে না থাকলে আমি হয়তো চলতেই পারবো না, আমার জীবনটা থেমে যাবে। কিন্তু সত্যি সেটা হয় না। মানুষের জীবন তার গতিতে চলতে থাকে। শুধু আমরাই এটা ভেবে মরি যে হয়তো আমাদের জীবন থেমে যাবে, সেরম কিছুই হয় না। তো এদিকে আমি আরভির জন্য খাবার সাজিয়ে নিচ্ছি। আর ওকে না এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিলেও ভীষণ খুশি হয়, বাচ্চা মানুষ তো। তো আমি হাতে সময় থাকলে চেষ্টা করি ওকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিতে। শুধু ও বলে কথা নয়, আমি অভ্রকেও খুব সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পছন্দ করি। যখনই খেতে দিই কিছু একটা বানিয়ে সেখানে সুন্দর করে সাজিয়ে তারপর খেতে দিই, এতে না অভ্রও খুব খুশি হয়। আর দেখো আমি আমার গাছের থেকে 3টে সর্ষে ফুল নিয়ে এসেছি, 3-4টে। তো এটা দিয়ে পকোড়া ভেজে আরভি আর অভ্রকে খাওয়াবো। ওরা কখনো খায়নি, তাই ভাবলাম ওদেরকে আজকে খাওয়াই।
এরপরে আমি চা নিয়ে চলে এসেছি। আর চায়ের সঙ্গে আজ খুবই আনহেলদি খাবার খাচ্ছি, চাকলি। চাকলি খেলেই না আমার সারা মুখে ফোসা মতো হয়ে যায়, তবুও খেতে ভালো লাগে বলে খাই। তো যাই হোক, এখন আমি রবনির সাথে বসে বসে চা খাবো। এই সময়টাতে আমি রবনির সাথে বসি, ও কিছুটা বসে, পুরো কাজ সারা হয়ে গেলে তারপর দুজনে মিলে বসে চা খাই। আর এই আমি উইন্ডোটাতে বসি, আমার পছন্দের জায়গা, আর বাইরের ভিউটা দেখতে দেখতে ওর সাথে গল্প করতে করতে চা খাই। তো চলো তোমাদের সাথে বাইরের ভিউটা একটু শেয়ার করি। এই দেখো বাইরেটা কি সুন্দর রোদ ঝলমল করছে, আর বাইরে দিয়ে না খুব সুন্দর একটা হাওয়াও আসছে। তো আজকে সব কাজই প্রায় শেষ। এখন চলে এসেছি আমি একটু ট্রলি বের করতে। ট্রলি অলরেডি বেলও করে নিয়েছি, দেখো তোমরা, কারণ আমরা কোথাও যাচ্ছি, কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের মাঝখানে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আরভিকে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমার স্টুডেন্ট চলে এসছে, আজকে একজনই এসছে, বাকিরা আসেনি। তো সেই জন্য আমি ওকে ডান্স শেখাচ্ছিলাম। আর এটা একটা সরস্বতী বন্দনা শিখিয়েছি, তো সেটাই করছিল ওরা। আর কত্থক আমি আগে করিয়ে নিয়েছি, আগে কত্থক করাই, তারপর আমি দু একটা করে গানের নাচ ওদের তুলে দিই, যাতে বাচ্চাদের ইন্টারেস্টও থাকে, নইলে একঘেয়েমি কত্থক করতে করতে না ওদের মনটা ঠিক বসবে না। সেই সঙ্গে যদি একটা দুটো গানের নাচ করাই ওদেরও মনটা ভালো লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি ওদের ডান্সের সাথে সাথে মনটাও ভালো করার। মাঝে মাঝে একটু গল্প করি, একটু খেলি, তো এইভাবেই চলে আমাদের। তো ওরা ডান্স করছে, ডান্সটা কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই শেয়ার করো। আর হ্যাঁ, এটা নতুন তুলেছি, প্র্যাকটিস নেই খুব একটা, তাই একটু ভুলভ্রান্তি হচ্ছে। আর এই ভিডিওটা যখন নিয়েছিলাম তখন ওদের একদমই নতুন ছিল, সেদিনই আমার তোলা হয়েছিল পুরো ডান্সটা। এখন ওদের পুরো প্র্যাকটিস হয়ে গেছে। আমি ভাবছি ওদের ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব একদিন। আর সময় হয়ে ওঠে না, যেটা সত্যি কথা, একেবারেই সময় হয় না, নিজেরই ভিডিও বানানোর সময় হয় না, সেখানে বাকি সবাইকে একসাথে করে তাদেরকে রেডি করে ভিডিও বানানো সত্যি ভীষণ টাফ কাজ। তবুও চেষ্টা করব ভিডিও বানানোর। তো ওরা কেমন ডান্স করছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো ওদেরকে দেখে আমার নিজের কথাও মনে পড়ে, আমারও এরম একটা দিন ছিল, আমিও ডান্স ক্লাসে যেতাম, ডান্স শিখতাম, কত সুন্দর ছিল দিনগুলো। এখন দিনগুলো পুরো পাল্টে গেছে, এখন আমি শেখাচ্ছি।
আর তাছাড়া তখনকার মতন জীবনটা অত সরল রেখায় আর চলছে না, এখন জীবনটা যেন কেমন একটু আঁকা বাঁকা পথ ধরে চলছে। তো এই আর কিছু করার নেই, এভাবেই চলতে হবে। শুধু এটা আমার নয়, সবার জীবনেই আসে এই দিনগুলো। কখনো সুখ, কখনো শান্তি, কখনো আবার অশান্তি, এই নিয়ে জীবন। তো জীবনটাকে এইভাবেই উপভোগ করতে হবে। আমিও উপভোগ করছি আমার জীবনকে খুব সুন্দরভাবে। আর বিশেষ করে এই ডান্স ক্লাসের সময় আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়, যেহেতু আমি ডান্স ভালোবাসি, সেহেতু আমার ডান্স ক্লাসের সময় অটোমেটিক মনটা ভালো হয়ে যায়, যতই খারাপ লাগুক। আর তারপরে ডান্স ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আমরা বসেছিলাম, তো তখন আরভি বলছে, মাম্মা দেখো উইন্ডো দিয়ে বাইরে না এভাবে গাছগুলোতে আগুন লাগিয়েছে। এখানে না এটাই করে, এভাবে গাছগুলোকে কাটে না, একবারে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। সেটা দেখতে আমার ভীষণই খারাপ লাগে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবারও বলছি, ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার গলাটা একটু বসা বসা, আমি কথা বলতে একটু কষ্ট হচ্ছে, জানি না গলাটা ধরে আছে, গলা ব্যথা ব্যথা করছে। আর এখানে ভীষণ গরমও পড়েছে, তো হঠাৎ করে ঠান্ডা গরম ঠান্ডা গরম, এই জন্যই না এরকম সর্দি কাশি গলা ব্যথা হয়ে থাকে। তো চলো আজকের মতন টাটা।